নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আপনাদের ভালো থাকার উদ্দেশ্যে নানান প্রকার ভিডিও আপলোড করে থাকি, যেগুলো হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত বিভিন্ন প্রকার হোমিও ঔষধ ও তার রোগ সম্বন্ধে ভিডিওগুলো বিস্তারিত আপলোড করে থাকি, যাতে করে সেখান থেকে আপনারা কিছু অভিজ্ঞতা অর্জন করে আপনাদের বাড়িতে প্রয়োগ করে আপনারা ভালো থাকতে পারেন। যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলুন আজকের যে মূল বিষয়বস্তু বা যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে আজকের যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি গ্যাস অ্যাসিডিটির হোমিও ঔষধ। আপনারা পৃথক পৃথকভাবে অনেক ভিডিও দেখেছেন। আজকে আমি সম্পূর্ণভাবে আলোচনা করব যে কয়েক প্রকার হোমিওপ্যাথি ঔষধ যেগুলো গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনারা এই ওষুধগুলো যদি কয়েক প্রকার ওষুধ, কেউ একটা কেউ লক্ষণ মিলে দু তিনটে ওষুধ একসঙ্গে যদি ব্যবহার করেন অবশ্যই করে উপকার পাবেন। কিন্তু আমি আজকের যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেই ওষুধগুলো যদি লক্ষণভিত্তিক আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের রোগটাকে নির্মূল করা যাবে, আপনাদের রোগটা নির্মূল হবে। তবে এটুকু আমাদের ধ্যান ধারণা সবারই আছে যে গ্যাস অ্যাসিডিটি একদম নির্মূল হয় না, সারা জীবনের মতো সেরে যায় কোনোদিন হয় না। এ যদি একবার অঙ্গে আসে সঙ্গে যায়, এটুকু মনে রাখতে হবে। সে যত বড় ডাক্তার দেখান আপনি, হয়তো দেখা গেল যে আমার কাছে দেখালে আপনি সাত দিন ভালো থাকবেন, অন্য কোনো বিজ্ঞ বা ভালো ডাক্তারের কাছে দেখালে আপনি দশ দিন ভালো থাকবেন, এটুকু বলতে পারেন। তবে মানুষ যাতে ভালো থাকে সেই চেষ্টা আমাদেরকে করতে হবে বা আমরা সর্বদাই করে থাকি। আর এছাড়া ভিডিওর মাধ্যমে যে ওষুধগুলোর কথা বলি সেগুলো বাস্তব অভিজ্ঞতা সহ ওষুধগুলো বলি। আপনার বন্ধুরা যে লক্ষণটা মিলবে আপনারা সেই ওষুধটা সেবন করবেন। তাহলে চলুন আজকের গ্যাস অ্যাসিডিটির প্রথম যে ওষুধটা আপনার বাড়িতে অনেকেই রাখেন আর এই ওষুধটা সম্বন্ধে অনেকের ধ্যান ধারণা আছে, অবশ্যই সেই ওষুধটার নাম আপনাদের জানা আছে, সেটা হচ্ছে কি নাক্সবাম। নাক্সবাম হচ্ছে মাদার টিংচার দিয়ে শুরু হয়, মাদার টিংচার হচ্ছে প্রথম ফর্ম, তারপর ওয়ান এক্স, তারপর থ্রি এক্স, তারপর তিন শক্তি, তারপর থার্টি শক্তি, তারপর টু হান্ড্রেড, তারপর ওয়ান এম। আপনার ওয়ান এম পর্যন্ত ব্যবহার করবেন গ্যাস অ্যাসিডিটির ক্ষেত্রে। মাদার টিংচার যদি ব্যবহার করেন দিনে একবার করে ব্যবহার করবেন। এই মাদার টিংচার কিন্তু অনেকে দু তিনবার করে ব্যবহার করেন, কখনও নাক্সবাম মাদার টিংচার দিনে দুবার করে ব্যবহার করবেন না, আরও ক্ষতি সাধন হবে। ভুলেও আপনারা কখনও দু তিনবার করে মাদার টিংচার ব্যবহার করবেন না। আর যখনও মাদার টিংচার ব্যবহার করবেন তখন তিন চার ফোঁটার বেশি, পাঁচ ফোঁটার বেশি অধিক ব্যবহার করবেন না, কারণ নাক্সবাম মাদার টিংচার কখনও বেশি পরিমাণে ব্যবহার করতে নেই। এই নাক্সবাম মাদার টিংচার যদি স্থূল মাত্রায় বা অতিমাত্রায় ব্যবহার করা হয় তাহলে স্টিগনিয়া নামক একরকম ধনুষ্টঙ্কার রোগ আস্তে আস্তে আপনার শরীরের মধ্যে বাসা বাঁধতে শুরু করে। অনেকে বলে যে নাক্সবাম অধিক দিন ব্যবহার করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, ভুল ধারণা। অতিমাত্রায় সেবন করলে, স্থূল মাত্রায় সেবন করলে, স্থূল মাত্রায় কথা হবে, আপনার এতটুকু সেবন করা একসঙ্গে উচিত ছিল, আপনি একসঙ্গে অতটা পরিমাণে এতটা পরিমাণে সেবন করেছেন, তখন ক্ষতি সাধন হতে পারে। কিন্তু অধিক দিন যাবৎ সেবন করলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। আপনার রোগ হয়েছে, আপনি যদি রোগটা আপনার লক্ষণ মিলছে সেই লক্ষণ অনুযায়ী যদি আপনি ওষুধটাকে না প্রয়োগ করেন সে একদিন লাগতে পারে, এক মাস লাগতে পারে। তাহলে সেই রোগটা বাসা বাঁধে আপনার শরীরটাকে নষ্ট করে দেবে। কারণ রোগ মানে একরকম পোকা। এটাই কেন ধ্যান ধারণা মানুষকে বোঝানো হয় ভুল, সেটাই তো আমি জানি না যে নাক্সভম হোমিওটা অধিক দিন ব্যবহার করতে নেই। আগে বইটাকে ভালোভাবে পড়বেন, কি উপলব্ধি করতে পেরেছেন সেটা বলবেন। যদি এর থেকে ভালো অভিজ্ঞতা আপনি সঞ্চয় করে থাকেন যে আপনি ঠিক অধিক দিন সেবন করলে সমস্যা হতে পারে, করতে নেই, তাহলে অবশ্যই করে আমাকে ফোন করবেন। অতএব নাক্সভম মাদার টিংচার আপনারা চার থেকে পাঁচ ফোঁটা, বিগত দিনে ডাক্তাররা ব্যবহার করতো দু থেকে তিন ফোঁটা, এর বেশি ব্যবহার করতো না। এখন বর্তমানে আপনারা চার থেকে পাঁচ ফোঁটা, কারণ বর্তমানে মেটাবলিজম সিস্টেম অন্যরকম হয়ে গেছে, বিগত দিনের মতো নেই, অনেকটা কঠিন হয়ে আকার ধারণ করেছে। যাই হোক, তাহলে একটা ওষুধ নিয়ে বারবার না বকে যেটুকু বললাম, নাক্সভম মাদার টিংচার দিনে একবার সকালে খালি পেটে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে কি দু চামচ ঠান্ডা জলের সঙ্গে আপনার তিন থেকে চার ফোঁটা পাঁচ ফোঁটা পর্যন্ত ব্যবহার করবেন। অন্যথায় আপনারা thirty two hundred one M এরকমভাবে ব্যবহার করুন। যদি ওয়ান এম ব্যবহার করেন তাহলে আপনারা কী করবেন, সপ্তাহে দুবার করে ব্যবহার করবেন, তিন দিন অন্তর সকালবেলা খালি পেটে কিংবা বিকালে খালি পেটে অবশ্যই করে ব্যবহার করবেন। তাহলে এ গেল নাক্সভমের কথা। নাক্সভমের লক্ষণটা কি? যদি দেখেন যে কোনো রোগী বা কোনো ব্যক্তি বসে থেকে বেশিরভাগ দিন অতিবাহিত করেন, রাগে খিটখিটে, মেজাজ খিটখিটে, কোনো প্রকার খাদ্যদ্রব্য তার হজম হয় না, বিশেষ করে রিচ খাবার সে আদৌ হজম করতে পারে না, সেই সব ব্যক্তির ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী নাক্স ভূমিকা হোমিও ঔষধ। তাহলে চলুন দ্বিতীয় যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি কার্বোভেজ। এই হোমোসটা অ্যাসিডের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, গ্যাসের ক্ষেত্রে। আমরা কিন্তু গ্যাস অ্যাসিড এই দুটো সমস্যাকে অনেক সময় গুলে ফেলি। গ্যাস মানে বায়ু, অ্যাসিড মানে অম্ল। বাম হাত ডান হাত আমরা ব্যবহার করি ঠিকই আছে, কিন্তু দুটি হাতের ব্যবহার বা কাজ কিন্তু আলাদা। বাম হাতের কাজ আলাদা আর ডান হাতের কাজ আলাদা। অনেক সময় ডান হাতের কাজ বাম হাত দিয়ে করতে হয়, যদি আমার এই ডান হাতটা না থাকে বাম হাতটা দিয়েও কাজ করতে হয়, তবু কাজটা একটু পৃথক হয়ে যায়। এইটুকু আমাদের ধ্যান ধারণা থাকা উচিত বা থাকতে হয়। অতএব গ্যাসের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী কার্বোভেজ। কার্বোভেজ একই প্রকার এভাবে শক্তিযুক্ত হয়, মাদার টিংচার থেকে শুরু হয়, আপনারা সেখানে ব্যবহার করতে পারেন। তবে কার্বোভেজ মাদার টিংচার কিন্তু আমরা বেশি ব্যবহার করি না, thirty six two hundred potency one M পর্যন্ত ব্যবহার করে থাকি। যার পুরনো ক্রনিক কেস তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় টেন এম ফিফটিন এম পর্যন্ত ব্যবহার করে থাকি। যাই হোক, আপনার যদি লক্ষণ মেলে তাহলে অবশ্যই করে আপনি সেখানে শক্তিকৃত ঔষধ ব্যবহার করবেন। যে পেটে অনবরত বায়ু জমে যাওয়া, পেট ঢপঢপ করতে থাকা, জয় ঢাকের মতো ফুলে ওঠা, সঙ্গে চোয়া ভস্কা ঢেকুর, দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ এবং দুর্গন্ধযুক্ত পায়খানা। তাহলে এইরকম যদি হয় যে আপনি বায়ু নিঃসরণ করছেন যে পাশে কেউ টিকতে পারছে না, এইরকম যদি দেখতে পান তাহলে অবশ্যই করে প্রথম ঔষধ কিন্তু আপনার কার্বোভেজ। সঙ্গে যদি মুখে দুর্গন্ধ হয়, আপনার মুখে আপনি সুন্দর করে দাঁত মাজেন, রাত্রে খাওয়ার পরেও দাঁত মাজেন, দাঁতের ট্রিটমেন্ট নেন, মুখেরও ট্রিটমেন্ট নেন, তবুও আপনার দেখা গেল প্রচণ্ড পরিমাণে মুখে দুর্গন্ধ, পাশের লোক আপনাকে তিরস্কার করে, আপনার খারাপ লাগে, আপনি অপমানিত হন, অপমানিত বোধ করেন, সেখানে অবশ্যই করে কার্বোভেজ প্রথম ঔষধ। সেখানে থার্টি টু হান্ড্রেড পোটেন্সি আপনার দিনে দু তিনবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। ওয়ান এম পর্যন্ত ব্যবহার করুন, দারুণভাবে উপকৃত হবেন। আর টেন এম ফিফটিন এম এগুলো ব্যবহার করতে গেলে কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই করে দরকার।
আপনার নিজেরা বাড়িতে টেন এম ফিফটিন এম ব্যবহার করবেন না। ওই জন্য দেখবেন আমার ভিডিওতে কিন্তু আমি উচ্চ শক্তি ওষুধগুলো কম বলে থাকি, কারণ উচ্চ শক্তি একটা একটা বোমাস্ত্র, এইসব অস্ত্রগুলো কিন্তু নিজে থেকে বাড়িতে অভিজ্ঞতা ছাড়া ব্যবহার করতে নেই। তাহলে চলুন এবারে পরবর্তী ওষুধের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি চায়না। তাহলে চায়না কোথায় ব্যবহার করবেন? গ্যাস রোগের ক্ষেত্রে, অ্যাসিড রোগের ক্ষেত্রে কিন্তু চায়না ব্যবহার করা হয় না। কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে একে অপরের সঙ্গে জড়িয়ে, অর্থাৎ বাম হাত ডান হাত দুটো কিন্তু হাত, সেই রকম চায়না ও হোমিও ওষুধটা গ্যাস যদি আমাদের কমিয়ে থাকে তাহলে অ্যাসিডও কমবে, অ্যাসিড যদি কমে থাকে তাহলে গ্যাসও কমবে। একে অপরের বন্ধু, একে অপরের উপর নির্ভরশীল, বলতে গেলে যমজ ভাই গ্যাস আর অ্যাসিডিটি। তাহলে গ্যাস যদি কমে তাহলে অ্যাসিড কমবে, অ্যাসিড যদি কমে গ্যাস কমবে। কারণ আমাদের যে পাকস্থলীর যে হজম ক্রিয়া সেটা যদি সম্পাদিত হয় তাহলে সমস্ত কিছুটা আমাদের সলভ হবে। তাহলে চায়না হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? দেখবেন আপনার পেট ফুলে যাচ্ছে, আপনার গোটা খাদ্য নির্গমন হচ্ছে, আপনি যে পায়খানা করছেন, আজকের খাবারটা খেয়েছেন, কালকে দেখবেন গোটা টাইপের গোটা টাইপের নির্গত হচ্ছে, ভালোরূপ হজম হচ্ছে না, পেট হালকা ভুলভাল থাকতে পারে, নাও থাকতে পারে, পেটে কোনো ব্যথা থাকে না। আপনি যদি কোনো রকম ফল খান, বেশি পরিমাণে ফল খান, শসা, আপেল, কমলা, বেদানা, এইসব যদি ফল খেয়ে থাকেন, সেই ফল খেলে আপনার সহ্য হয় না, পেট খারাপ হয়ে যায়, আর পাতলা টাইপের পায়খানা হয়, কিন্তু পেটে কোনো ব্যথা থাকে না। যদি আর পাতলা টাইপের পায়খানা হয়, পেটে কোনো ব্যথা না থাকে, পেটে যদি গ্যাস জমে যায়, পেট যদি ফুলে ওঠে, বিশেষ করে বুকের কাছে যদি কিছু একটা আটকে থাকে, তাহলে চায়নায় আপনার মহৌষধ। আপনি সেখানে চায়না মাদার টিংচার থেকে thirty two hundred one M পর্যন্ত ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। যদি থার্টি টু হান্ড্রেড ব্যবহার করেন দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, মাদার টিংচার যদি ব্যবহার করেন দিনে দুবার করে ব্যবহার করবেন, সাত আট ফোঁটা করে। ওয়ান এম যদি ব্যবহার করেন তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। আর মাদার টিংচার ব্যবহার করলে আপনার দেখবেন দুর্বলতা কমে যায়। আপনার যদি শরীর দুর্বল হয়ে যায়, আপনি অতিরিক্ত শুক্রক্ষয় করেছেন, আপনার শরীর থেকে তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হেতু আপনার শরীর যদি দুর্বল হয়ে যায়, তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ কিন্তু চায়না মাদার টিংচার। এই চায়না মাদার টিংচার আপনার অ্যানিমিয়া রোগকেও দূর করতে পারে। যাই হোক, আজকে যেহেতু গ্যাস সম্বন্ধে আলোচনা করছি, তাহলে গ্যাসের ক্ষেত্রে আপনার চায়নাকে অবশ্যই করে ব্যবহার করবেন, যেরকম বললাম। এবার আসি পরবর্তী ওষুধের ক্ষেত্রে, লাইকোপোডিয়াম। এই হোমিও ওষুধটা কিন্তু নাম শুনলেই অনেকের অ্যাসিডের কথা মনে পড়ে যায়, বা অ্যাসিডের কথা মনে পড়লে লাইকোপোডিয়ামের কথা মনে পড়ে যায়, এটা ঠিক। কারণ এই ওষুধটা আমাদের সমাদরের সঙ্গে আদরের সঙ্গে আমরা অ্যাসিডের ক্ষেত্রে ব্যবহার করে থাকি চিকিৎসা জগতে। আপনারাও ব্যবহার করবেন, তবে লক্ষণ মিললে। সেটা কি, যদি আপনার প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হয়, যদি আপনার সবসময় মুখ টক হয়ে থাকে, আপনার প্রচণ্ড পরিমাণে খিদা, কিন্তু আপনি যখন দু এক গ্লাস খেয়ে ফেলেন তখন আর খেতে পারেন না, আপনার চোখটা খুব বড়, আপনি এত খাবো তত খাবো, আপনি অনেকটা খাবার নিয়ে বসেন, কিন্তু দু এক গ্লাস খেলে তারপর আর খেতে ইচ্ছে করে না। এটাই হচ্ছে লাইকোপোডিয়ামের প্রথম লক্ষণ, বিশেষ লক্ষণ। আর একটা বিশেষ ম্যাজিক লক্ষণ আছে, সেটা কি, বিকেল চারটে থেকে যদি রাত্রি আটটা পর্যন্ত যে কোনো রোগের বৃদ্ধি হয়, গ্যাস হতে পারে, অ্যাসিড হতে পারে, অম্ল হতে পারে, এছাড়াও যদি আপনার অন্যান্য রোগ বিকেল চারটে থেকে আর রাত্রি আটটা পর্যন্ত বৃদ্ধি পায়, তাহলে সেখানে প্রথম ম্যাজিক ঔষধ হচ্ছে লাইকোপোডিয়াম। সবসময় যেন লাইকোপোডিয়াম আপনারা টু হান্ড্রেড পোটেন্সির উপরে ব্যবহার করবেন, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে নয়, বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে থার্টি পোটেন্সি মানে তাদের কাছে উচ্চ শক্তি, আপনারা তাদেরকে থার্টি পোটেন্সি ব্যবহার করবেন যাদের দশ বছরের নিম্নে, দশ বছরের উপরে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করুন। দিনে দুবার করে ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। ঠান্ডার সময় লাইকোপোডিয়াম ব্যবহার করবেন, সকালবেলা খালি পেটে আটটার পূর্বে আর বিকেলবেলা চারটের পরে লাইকোপোডিয়াম ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। লাইকোপোডিয়ামের আর লক্ষণ কি? পেট ভুরভাট করা, উপর পেটে বায়ু জমে যাওয়া, সঙ্গে হালকা বিস্তর পেট ব্যথা থাকতে পারে, পেট জ্বালাও থাকতে পারে, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম যেরকম শক্তি বললাম thirty two hundred one M পর্যন্ত ব্যবহার করবেন। ওয়ান এম যদি ব্যবহার করেন তিন দিন অন্তর যেরকম বললাম সেরকম। তাহলে চলুন এবারে আসি পরবর্তী ওষুধের ক্ষেত্রে, অ্যাসিড সালফ। এই অ্যাসিড সালফ হোমিও ওষুধটা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। যদি দেখেন আপনার মুখ সর্বদা টক হয়ে আছে, দাঁত টক হয়ে আছে, আপনি যা খাচ্ছেন আপনার মুখ টক হয়ে আছে, মুখে যেন টক জল বের হচ্ছে, আপনি সেখানে ব্যবহার করবেন অ্যাসিড সালফ। সকাল দুপুর সন্ধ্যা দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, দুদিনে উপশমিত হবেন। যাই হোক বন্ধুরা, গ্যাস অ্যাসিডিটি সম্বন্ধে আরও অনেক ঔষধ আছে, সেগুলো সম্বন্ধে আমি পরবর্তীকালে ভিডিও করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। লম্বা হয়ে গেলে কিন্তু আপনার দেখার যে মানসিকতা সেগুলো কিন্তু হারিয়ে ফেলবেন। পরবর্তী ভিডিওতে আমি আর পরবর্তী ওষুধগুলোর কথা বলবো। আরও আট দশখানা হোমিও ঔষধ আছে যেগুলো গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেগুলো সম্বন্ধে আমি পরবর্তীকালে ভিডিও করব। আপনার ভিডিওটা এতক্ষণ যেগুলো সম্বন্ধে জানলেন সেগুলো একটু ভালো করে ভিডিওটা দেখে ওষুধগুলো প্রয়োগ করতে থাকুন, অবশ্যই করে উপকার পাবেন। আমার চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকুন, কারণ এখানে প্রকৃত হোমিও ঔষধের কাজ কি সেগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে থাকি। আর আপনারা যদি অন্যান্য রোগ সম্বন্ধে পরামর্শ পেতে চান অবশ্যই করে হোয়াটসঅ্যাপ করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সর্বদা সুন্দর থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।